দর্শক, ভোটের দিন যতই ঘনিয়ে আসছে ততই কিন্তু প্রচার প্রচারণা জমে উঠেছে এবং প্রার্থীরা মানুষের দ্বারে দ্বারে ছুটছেন। একদম তৃণমূল পর্যায়ে যে মানুষ ছুটছেন তার উৎকৃষ্ট উদাহরণ আজকে একটি দিতে পারি যে আজ কিন্তু ফরিদপুর এক আসন অর্থাৎ বোয়ালমারী আলফাডাঙ্গা মধুখালী উপজেলার সমন্বয়ে গঠিত যে ফরিদপুর এক আসন, এই এক আসনের ফুটবল প্রতীকের যে স্বতন্ত্র প্রার্থী মোহাম্মদ আবুল বাশার খান, তিনি আজকে মধুখালী উপজেলার বিভিন্ন বাজার বা বিভিন্ন এলাকায় ব্যাপক সমাবেশ করেছেন, গণসংযোগ করেছেন। একই সাথে উল্লেখযোগ্য যে বিষয়টি ছিল সেটি হচ্ছে যে প্রত্যন্ত চরাঞ্চল মধুমতির যে চর, বিস্তীর্ণ চর বলা যায় যে আসলে এই এলাকাটি এতটাই দুর্গম যে এটা যেতে হয় কিন্তু মাগুরার সীমানা হয়ে প্রায় দশ কিলোমিটার ঘুরে, অর্থাৎ কামারখালী সেতু পার হয়েও আরও দশ কিলোমিটার অন্তত ঘুরে তাই সেই গয়েশপুর এলাকাতে যেতে হয়, সেই প্রাথমিক বিদ্যালয়। সেখানে কিন্তু আজকে গণসংযোগ চালিয়েছেন এই ফুটবল প্রতীকের প্রার্থী। সেখানে মানুষের সাথে একদম গ্রাম পর্যায়ের মানুষের সাথে তিনি কথা বলেছেন এবং তাদেরকে নানা আশ্বাস বা প্রতিশ্রুতিও তিনি দিয়েছেন। তো আমরা দেখার চেষ্টা করব যে আজকে আসলে তিনি সেই গয়েশপুরে গিয়ে কি কি প্রতিশ্রুতি দিলেন মানুষকে। তাহলে চলুন শুনে আসি।
আমি চেষ্টা করব যে এই অঞ্চলের মানুষের জন্য মধুখালী থেকে সরাসরি যাতে ভাসমান সেতু করে এই অঞ্চলের মানুষ চলাচল করতে পারেন। একটু আমার উপর আস্থা রাখবেন যে আমি যেহেতু আপনাদেরকে বলছি এলাকায় যদি সম্ভব হয়, যদি অল্প জায়গা থাকে, তাহলে আমরা অন্ততপক্ষে একটি ভাসমান সেতু করার চেষ্টা করব, যেখান থেকে বড় হয়তো ট্রাক আসতে পারবে না, কিন্তু ভ্যান, অটোরিকশা বা ছোট ছোট প্রাইভেট কার হয়তো আসতে পারবে। সেটার জন্যে আমার ব্যক্তিগত উদ্যোগে হলেও আমি চেষ্টা করব আপনাদের এই আমাদের এই দুই অঞ্চলের মধ্যে যাতে একটা সেতু বন্ধন তৈরি হয়। জীবনে যদি এরকম বাধাগ্রস্ত হতে হয় তাহলে সেই জীবন বিন্যাসে যে কতটুকু প্রভাব পড়ে তারই বহিঃপ্রকাশ আজকের এই আমাদের চয়ের গয়েশপুর অঞ্চল। মধুখালীর প্রাণকেন্দ্র থেকে এখানে প্রায় বিশ কিলোমিটার দূরত্ব। রাস্তাঘাটের অবস্থা খুবই নাজুক, বিশেষ করে আমাদের মধুখালী থেকে এটি সেতু পার হয়ে মাগুরা হয়ে রাস্তা দিয়ে আসতে হয়। আমি এই অঞ্চলের মানুষের জন্য শুধু বলবো যে আসলে এই এত বড় নদীর দুটি জায়গা পার হয়ে সেতু করা এটা মনে হয় খুব দুরূহ ব্যাপার। তারপরেও আমি চাইবো যদি মহান সংসদ আল্লাহ পাক আমাকে আসার তৌফিক দান করেন, আমি এই অঞ্চলের মানুষগুলো তাদের রাস্তাঘাট চলাচলের অবস্থা যাতে সুন্দর করে তারা পায় সে ব্যাপারে আমার সর্বপ্রথম অঙ্গীকার। যে অঞ্চলের রাস্তাঘাটের মানুষের কমিউনিকেশন হচ্ছে মানুষকে এখন অনেক উন্নত শিখরে নিয়ে যায়, সেই আমাদের চলাচলের জন্য আমি রাস্তাঘাটের জন্য প্রথম ভূমিকা রাখতে চাই।